আপনারা কখনো খেয়াল করছেন আমাদের বর্ণমালার ক, খ, গ, ঘ এগুলোকে আমি যদি একটা গ্রিডের মধ্যে সাজাই তাহলে সেটা দেখতে অনেকটা কেমিস্ট্রির পর্যায় সারণীর মতো। তো ক খ গুলাকে এভাবে সাজানোর কারণটা কি? আর ক থেকে ম পর্যন্ত বর্ণগুলো খুব গোছানো, এরপরেই কেমন যেন একটু ওলট পালট হয়ে যায়, যে জ, র, ল, কয়েকটা স। তো কোনো কিছুই কিন্তু অ্যাক্সিডেন্টাল না, এই সব কিছু খুবই ইন্টেনশনালি এবং সায়েন্টিফিক্যালি সাজানো। আজ থেকে প্রায় আটাইশশো বছর আগে আমাদের এলাকার ঋষি মহাঋষিরা ইতিহাসে প্রথমবারের মতো মানুষের মুখের অ্যানাটমি, ধ্বনিবিজ্ঞান, শব্দবিজ্ঞান এইগুলোকে ব্যবহার করে খুব ইউনিক একটা সিস্টেম তৈরি করেছিল। তো আমাদের বর্ণমালাটা সেই সিস্টেমটা ফলো করেই চলছে, যেটা অন্যান্য বর্ণমালার থেকে কিন্তু অনেক আলাদা। যেরকম এ বি সি ডি বা আলফা বিটা গামা, এগুলোর থেকে আমাদের ক খ গ কিন্তু অনেক সায়েন্টিফিক্যালি এবং লজিক্যালি গোছানো। তো এই সিকোয়েন্সটা আসলে এক ধরনের একটা কোড, যা কেমিস্ট্রির সেই পর্যায় সারণীর মতোই পাওয়ারফুল। এবং মজার বিষয় হচ্ছে, পর্যায় সারণী যে বানিয়েছেন Dmitri Mendeleev, জানা যায় সেও এই সিস্টেমটা থেকে ইন্সপায়ার্ড হয়েছিলেন। তো এগুলো নিয়েই আজকের ভিডিও। তো স্কুলে থাকতে বাংলা ব্যাকরণে আমরা সবাই পড়েছি বিভিন্ন ধরনের বর্ণ, আহ, কণ্ঠবর্ণ, তালব্য বর্ণ, ঘোষ, অঘোষ, আবার অল্পপ্রাণ, মহাপ্রাণ। কিন্তু কোনো কনটেক্সট এবং ব্যাকগ্রাউন্ড ছাড়া জাস্ট পরীক্ষায় পাশ করার জন্য যেহেতু এগুলো পড়তে হয়েছে, আমার কাছে পার্সোনালি খুবই বোরিং এবং কঠিন লাগতো বিষয়গুলো। কিন্তু রিসেন্টলি এটা নিয়ে যখন আমি একটু ঘাটাঘাটি শুরু করলাম, দেখলাম ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই সায়েন্টিফিক। তো পুরো পৃথিবীর বিভিন্ন দেশের বর্ণমালা আমরা যদি নিয়ে এর সিকোয়েন্সগুলোকে একটু দেখি, দেখব মূলত দুই ধরনের স্কুল অফ থট আছে। একটা হলো একটু সেমেটিক পদ্ধতি, যেখান থেকে আমার রোমান হরফগুলো আসছে, A B C, Greek alpha beta gamma, Hebrew aleph bet gimel, আরবি আলিফ বা তা। তো ধারণা করা হয় খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগে এগুলোর উদ্ভব হয়েছিল ফিনিশীয় বণিকদের হাত থেকে। তো এই সিস্টেমটার পেছনে তেমন কোনো ফোনেটিক লজিক নেই, বিভিন্ন বর্ণের নাম বিভিন্ন পরিচিত বস্তু নামের সাথে মিলিয়ে রাখা হয়েছিল। যেমন আলেফ মানে হচ্ছে ষাঁড়, বেট মানে হচ্ছে বাড়ি। তো আমার পুরনো একটা ভিডিও ছিল যে এ দেখতে এরকম কেন এবং কিভাবে ষাঁড়ের মাথা থেকে সেটা চেঞ্জ হয়ে হয়ে আজকের এ হলো। আপনারা ইন্টারেস্ট থাকলে দেখে নিতে পারেন, আমি কোথাও লিঙ্ক দিয়ে রাখবো। তো মোটামুটি সেই সিস্টেমটাই মিডল ইস্ট থেকে শুরু করে ওয়েস্টের ম্যাক্সিমাম অ্যালফাবেটগুলো ফলো করে আসছে। অপরদিকে আমাদের বর্ণমালা কিন্তু এভাবে সাজানো না।
প্রথমে আমরা বড় দুইটা গ্রুপে ভাগ করে ফেলছি, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তো কিছু কিছু ধ্বনি উচ্চারণের সময় অন্য কোনো ধ্বনির হেল্প বা সাহায্য লাগে না, সেগুলোকে আমরা বলি স্বরধ্বনি, আর সেই চিহ্নগুলোকে স্বরবর্ণ। এখানে স্বর শব্দটা এসেছে স্বয়ং, স্বরাজ বা স্বাধীন এই রুট থেকে। তো যখন ফুসফুস থেকে বাতাস মুখের ভেতর দিয়ে বের হওয়ার সময় আমাদের জিহ্বা, দাঁত, ঠোঁট কোথাও বাড়ি না খেয়ে সরাসরি বের হয়ে যায়, সেগুলো হলো স্বরবর্ণ। যেরকম অ, আ, ই, উ। কিন্তু যখনই সেই বাতাসটাকে মুখের কোথাও বাধা দেওয়া হয় তখন তৈরি হয় ব্যঞ্জন বর্ণ। আবার ব্যঞ্জন ধ্বনিগুলো উচ্চারণ করার সময় আমার স্বরধ্বনির হেল্প লাগে। যেরকম ক বলার সময় কিন্তু ক প্লাস অ এই স্বরধ্বনিটা লাগতেছে। তো বাংলা বর্ণমালার এই বিষয়গুলো আমরা সবাই স্কুলে পড়েছি। আপনি হয়তো ভাবছেন যে এগুলো কেন বলতেছে, কিন্তু তারপরে আমার কাছে মনে হলো এগুলো একটু বলা দরকার, কারণ আমার কাছে খুবই কঠিন লাগতো। আমার কাছে মনে হলো এটা কিভাবে সায়েন্টিফিক্যালি জিনিসটা আসলো সেটা একটু বললে হয়তো অনেকের হেল্প হবে। আপনার কাছে যদি এই জায়গাটা বোরিং লাগে আপনি একটু টেনে পরে যখন Periodic Table এর সাথে বর্ণমালার গ্রিডের আমরা সম্পর্ক দেখিয়েছি সেখানে যেতে পারেন, আমি টাইম স্ট্যাম্প দিয়ে দিব। তো এখন আমরা শুরু করি ব্যঞ্জন বর্ণের প্রথম পঁচিশটা অ্যালফাবেট নিয়ে, যেগুলো খুব সুন্দর একটা ফাইভ বাই ফাইভ গ্রিডে সাজানো আছে। এগুলোকে বর্গীয় বর্ণ বা স্পর্শ বর্ণ বলে। প্রাচীন সেই ঋষিরা লক্ষ্য করেছিলেন আমাদের মুখগহ্বর আসলে একটা টানেলের মতো, এবং বিভিন্ন ধ্বনি উচ্চারণের সময় বাতাস এই মুখগহ্বরের বিভিন্ন জায়গায় বাধা পায় এবং সেই বাধাগুলো দেয় কয়েকটা অ্যাক্টর, সেটা হলো আমাদের জিহ্বা, ঠোঁট, দাঁত। তো এই বিভিন্ন স্থানে বাধা পাওয়া এবং এই অ্যাক্টরগুলোর উপর ভিত্তি করে এই গ্রিডটাকে পাঁচটা রোতে ভাগ করা হয়েছে, কোথা থেকে ধ্বনিটা উচ্চারণ হইল তার জন্য। তো প্রথমেই আমরা দেখি কণ্ঠবর্ণ বা ক বর্গীয় বর্ণ। যাত্রা শুরু হলো গলার একদম পেছনে। তো আপনি যদি ক, খ, গ, ঘ বলেন, দেখবেন আমাদের জিহ্বাটা একটু পিছনে গিয়ে তার গোড়াটা গলার উপরে যে নরম তালু সেখানে স্পর্শ করছে। তো উৎপত্তি স্থল যেহেতু কণ্ঠ, এগুলোর নাম কণ্ঠবর্ণ।
Q, Q, G, G,
তো এরপরে আমাদের জিহ্বাটা আরেকটু সামনের দিকে এগিয়ে আসবে। চ, ছ, জ, ঝ এগুলো বলার সময় আমাদের জিহ্বাটা চ্যাপ্টা হয়ে শক্ত তালুর সাথে মিশে যাচ্ছে। তো যেহেতু তালু থেকে এই বর্ণগুলো তৈরি হচ্ছে, এগুলোর নাম তালব্য বর্ণ।
K, K,
তো এরপর জিহ্বাটা আরো এগিয়ে আসলো। এবার সেটা উল্টো হয়ে আমাদের দাঁতের পেছনের যে উপরের অংশটা, মূর্ধা যাকে বলে, সেখানে যে স্পর্শ করছে। ট, ঠ, ড, ঢ।
R, T, R, T, R, D, Arda.
তো এরপর জিহ্বাটা আরো সামনে চলে আসলো, একদম দরজার কাছে। ত, থ, দ, ধ বলার সময় আমাদের জিহ্বার অগ্রভাগটা দাঁতের পাটিতে ধাক্কা দিচ্ছে। যেহেতু দাঁত থেকে উৎপন্ন, নাম হলো দন্তবর্ণ।
Ada. Ada.
তো এখন একদম শেষ পর্যায়ে বাতাসটা মুখ থেকে বের হয়ে যাওয়ার সময় এখানে আর জিহ্বার তেমন কোনো কাজ নাই। আপনার ঠোঁট দুটো আটকিয়ে বাতাসটাকে সাময়িকভাবে থামিয়ে দিয়ে আবার হঠাৎ করে ছেড়ে দিচ্ছেন। প, ফ, ব, ভ। তো যেহেতু ঠোঁট থেকে তৈরি, এগুলোর নাম ওষ্ঠবর্ণ।
Appa. Appa. Abba. Abba.
তো এই সিস্টেমটা কিন্তু অলরেডি খুবই ফ্যাসিনেটিং। কি সুন্দর ফাইভ বাই ফাইভ গ্রিডে সাজিয়ে ধ্বনিগুলোর উৎপত্তি স্থল অনুসারে এগুলোকে সাজানো হয়েছে গলার একদম ভেতর থেকে বাহির পর্যন্ত। তো আমাদের এলাকায় খ্রিস্টপূর্ব আটশো থেকে ছয়শো সালের দিকে প্রাচীন ঋষিরা বেদের মন্ত্রগুলোর বিশুদ্ধতা রক্ষার জন্য একটা ম্যানুয়াল তৈরি করেছিলেন, যাকে বলে প্রাতিশাখ্যাস। তো ইতিহাসে প্রথমবারের মতো তারা সিদ্ধান্ত নেন যে এই ধ্বনিগুলো একটা র্যান্ডম লিস্ট হলে চলবে না, এদের সুন্দর একটা লজিক্যাল ফর্মে সাজাতে হবে, মুখের অ্যানাটমি, বাতাসের কম্পন, বাতাসের প্রেশার, এগুলোর উপর ডিপেন্ড করে। তো এই সেম ফর্মুলাই ফলো করছে আমাদের সাবকন্টিনেন্টের অলমোস্ট সবগুলা বর্ণমালা, যেরকম বাংলা, হিন্দি যেটাতে লেখা হয়, দেবনাগরী, উড়িয়া, গুজরাটি, সাউথ ইন্ডিয়ান অ্যালফাবেটসগুলা, তামিল, তেলেগু, কানাডা। তো এখন এই পাঁচ বাই পাঁচ গ্রিডের যে বিন্যাসটা, এটার আরেকটু ডিটেলসে যাই আমরা। তো প্রত্যেকটা রোর প্রত্যেকটা ধ্বনি উচ্চারণের স্থান সেম হইলেও তাদের মধ্যে বৈশিষ্ট্যগত কিছু পার্থক্য আছে। সেই অনুসারে তারা আবার বিভিন্ন কলামে সাজানো। ঠিক যেইভাবে Mendeleev এর পর্যায় সারণীতে আপনি যদি উপর থেকে নিচের দিকে যান, তাহলে দেখবেন এই গ্রুপের মৌলগুলার বৈশিষ্ট্য সেম। যেরকম একটা গ্রুপ হলো ক্ষার ধাতুর মৌল, একটা গ্রুপ হলো নিষ্ক্রিয় গ্যাস। তো একইভাবে বর্ণমালার এই গ্রিডে কলামগুলোও ধ্বনিগুলোর একই বৈশিষ্ট্য প্রকাশ করে। তো প্রথমে আমরা লাস্ট কলামটা দেখি। এই বর্ণগুলো বলার সময় বাতাস নাক দিয়ে বের হয়, এজন্য এগুলাকে বলা হয় আনুনাসিক বা নাসিক্য বর্ণ। এবং আপনি যদি ত, থ, দ, ধ, ন নাক চাপ দিয়ে বলার চেষ্টা করেন, দেখবেন ত থেকে ধ পর্যন্ত বলতে পারবেন, কিন্তু ন আর বলতে পারবেন না। ত, থ, দ, ধ, ন, ন, নটা ঠিকমতো বলা যাচ্ছে না, কারণ নাক দিয়ে বাতাস বের হতে পারছে না। যদিও বর্তমানে মূর্ধন্য আর দন্তন্যর উচ্চারণগত খুব একটা পার্থক্য আমরা করি না, কিন্তু এই গ্রিডে দেখলে বোঝা যায় কিভাবে এই দুইটা ন আলাদাভাবে উচ্চারণ করা উচিত। তো এই মূর্ধন্য হলো যেহেতু ট বর্গের সাথে আছে, সেটা উচ্চারণ হবে মূর্ধা থেকে।
N. N.
L, L,
আর দন্তন্য যেহেতু ত বর্গে, এটা উচ্চারণ হবে দাঁত থেকে।
N, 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 N.
তো এবার চলে যাই প্রথম চার কলামে। এর মধ্যে প্রথম দুটাকে বলা হয় অঘোষ ধ্বনি, আর পরের দুটো হলো ঘোষ ধ্বনি। এখানে ঘোষ শব্দটা আর ঘোষণা যে শব্দটা সেটার উৎস একই। এটা অনেকটা ভাবা যায় গম গম করা এরকম বোঝায়। তো কিছু বর্ণ উচ্চারণ করার সময় আমাদের ভোকাল কর্ডটা ভাইব্রেট করে বা গম গম করে, সেগুলোকে আমরা বলি ঘোষ বর্ণ, আর যেগুলো সময় করে না সেগুলো অঘোষ বর্ণ। তো আপনি যদি ক খ গ ঘ বলার সময় আপনার হাতটা ভোকাল কর্ডের একটু উপরে রাখেন, দেখবেন ক খ বলার সময় সেটা ভাইব্রেট করছে না, কিন্তু গ ঘ করার সময় করছে। খুব সাটেল একটা পার্থক্য। ক খ গ ঘ। তো ইঞ্জিন স্টার্ট করার সময় শুরুতে যে একটা ভাইব্রেশন হয়, এটা অনেকটা সেটার মতো। তো এখানেও সেই প্রাচীন ধ্বনিবিদরা কিন্তু থেমে থাকে নাই, তারা আরও ডিটেলসে গিয়েছে। তারা দেখলো ঘোষ অঘোষের যে জোড়াগুলো আছে এগুলোর মধ্যেও একটার থেকে আরেকটা উচ্চারণ করার সময় বাতাসের পরিমাণের কিছু পার্থক্য হয়। সেগুলো তারা নাম দিলেন অল্পপ্রাণ আর মহাপ্রাণ। তো এখানে প্রাণ শব্দটা সংস্কৃত প্রাণ থেকে এসেছে, যার মানে শ্বাসবায়ু। তো আপনি যদি এখন কোনো একটা কাগজ বা আপনার হাতের তালুটা মুখের সামনে নিয়ে ক খ গ ঘ বলেন, তাহলেই আপনি বুঝতে পারবেন। ক খ গ ঘ, ত থ দ ধ, প ফ ব ভ। তো আপনি হয়তো এখন ভাবছেন বারবার আমি পর্যায় সারণীর কথা কেন বলছি, যে প্রায় আটাইশশো বছর আগে আবিষ্কার হওয়া এই সিস্টেমটার সাথে পর্যায় সারণীর সম্পর্ক কি, যেটা আবিষ্কার হয়েছে একশো পঞ্চাশ বছর আগে, তাও রাশিয়ান একটা সায়েন্টিস্টের হাত ধরে, Dmitri Mendeleev. তো এই কানেকশনটা বুঝতে হলে আমাদের জানতে হবে প্রাচীন এক বিখ্যাত ব্যাকরণবিদ তার সম্পর্কে, যার নাম ছিল Panini. তো তিনি জন্মেছিলেন খ্রিস্টপূর্ব তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো সালের দিকে প্রাচীন ভারতের গান্ধার নামক এক রাজ্যে, যেটা বর্তমানে পাকিস্তান আফগানিস্তানের বর্ডারে। তো তখনও সংস্কৃত বা প্রোটো সংস্কৃত, মানে সংস্কৃত যে আগের ভার্সনটা, সেটা ছিল কথ্য ভাষা। সেটা দিয়েই বেদের বিভিন্ন শ্লোকগুলো পাঠ করা হতো। তো তিনি চাইলেন বেদের সেই ভাষাটাকে একটা নিয়মের মধ্যে বা গ্রামারের মধ্যে নিয়ে আসতে, যাতে তখন থেকে শত বছর হাজার বছর পরেও এই শ্লোকগুলোর উচ্চারণ বিকৃত না হয়। তো এজন্য তিনি রচনা করলেন ব্যাকরণের খুব বিখ্যাত একটা কোড, যার নাম অষ্টাধ্যায়ী।
যেটাতে চার হাজারটা সূত্রের একটা অ্যালগোরিদম ডেভেলপ করা। আর এই অ্যালগোরিদমটা রান করার জন্য তার দরকার ছিল একটা ডেটাবেস। তো তিনি একটা ডেটাবেস বানালেন, আসলে কিছু সূত্র, যেগুলোকে বলে মাহেশ্বর সূত্র বা শিব সূত্র। তো মহর্ষি Panini র আগেই কিন্তু এই যে ফোনেটিক্যাল সিস্টেমটা বা সিকোয়েন্সটা আমরা দেখলাম, সেটা আবিষ্কার হয়ে গেছে। কিন্তু তিনি দেখলেন গ্রামারের রুলসগুলা অ্যাপ্লাই করার জন্য এইভাবে না সাজিয়ে একটু অন্যভাবে তাদের প্রপার্টি অনুসারে সাজালে সুবিধা হয়। সেজন্যই সেই গ্রিডটাকে তিনি একটু রিঅর্গানাইজ করলেন তাদের প্রপার্টি অনুসারে। তো এবার আমরা চলে আসি আঠারোশো উনসত্তর সালে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে। তো সেখানে Dmitri Mendeleev চেষ্টা করছিলেন সবগুলো এলিমেন্টকে একটা টেবিলে সাজাতে, কিন্তু সেটা ছিল খুবই কঠিন একটা কাজ। তাদের আপেক্ষিক ভর হিসেবে সাজালে দেখা যাচ্ছে বৈশিষ্ট্য মিলে না। অনেক এলিমেন্ট তখন আবার আবিষ্কারও হয়নি, মানুষ মাত্র ষাটটার মতো এলিমেন্টের কথা জানতো। তো দেখা গেল অনেক জায়গা ফাঁকা থাকে। তো সবকিছু মিলেই ব্যাপারটা বেশ জটিল হয়ে যাচ্ছিল। কিন্তু তারই এক কলিগ অটোভন বোটলিঙ্ক, যিনি ছিলেন একজন বিখ্যাত ভাষাবিদ, সেও একই একাডেমিতে কাজ করছিল এবং তার কাজ ছিল Panini র সেই বিখ্যাত অষ্টাধ্যায়ী বইটা নিয়ে। তো স্ট্যানফোর্ডের ভাষাবিদ পল কিপার্স্কির মতে Mendeleev তার বন্ধুর থেকে Panini র অষ্টাধ্যায়ী সম্পর্কে জানতে পারেন এবং জানেন কিভাবে সেই প্রাচীন ঋষিরা বা ব্যাকরণবিদরা ধ্বনিগুলোকে বিভিন্ন গ্রিডে সাজাইছিল এবং তাদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন কলামেও অর্গানাইজ করেছিল এবং সেটাই তাকে ইন্সপায়ার করে। তবে এর থেকেও একটা বড় ক্লু হলো, Mendeleev যখন তার পর্যায় সারণীর টেবিলটা সাজালেন, সেখানে যেগুলো অনাবিষ্কৃত মৌল, মানে তখন আবিষ্কার হয় নাই, সেগুলোর জন্য উনি কিছু খালি জায়গা রাখলেন। যেরকম অ্যালুমিনিয়ামের পরে একটা খালি জায়গা রেখে দিলেন, কিন্তু সেটার নাম তিনি দিলেন একা অ্যালুমিনিয়াম, যা আবিষ্কারের পরে নাম হলো গ্যালিয়াম। আবার ম্যাঙ্গানিজের নিচের তিনটা জায়গা খালি ছিল, তিনি নাম দিলেন একা ম্যাঙ্গানিজ, দ্বি ম্যাঙ্গানিজ এবং ত্রি ম্যাঙ্গানিজ। তো অনেকটা আপনি একটা ফাইলে যখন বিভিন্ন আউটপুট দেন, output underscore one, output underscore two এইভাবে দেন, সেইভাবে তিনি প্লেস হোল্ডার নাম দিয়ে রেখেছিলেন। তো এখন মজার ব্যাপার হলো একা, দ্বি, ত্রি এগুলো তো সংস্কৃত শব্দ। তিনি ছিলেন রাশিয়ান, তার মাতৃভাষায়ও নাম্বারগুলো তিনি ব্যবহার করতে পারতেন, অথবা সেই সময় ইউরোপে বিজ্ঞানের যে স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ ল্যাটিন বা গ্রিক, সেগুলোও ব্যবহার করতে পারতেন, উনো, মনো এগুলো। তো পল কিপার্স্কির মতে Mendeleev Panini র কাজ দিয়ে খুবই অনুপ্রাণিত ছিলেন এবং তার এই একা, দ্বি, ত্রি এই শব্দগুলো ছিল সেই প্রাচীন ভারতীয় ঋষি মহাঋষিদের প্রতি এক ধরনের ট্রিবিউট।
তো এখন আমরা আবার মূল টপিকে ফেরত যাই। তো আমরা দেখলাম যে এই গ্রিডে ক থেকে ম পর্যন্ত খুব সুন্দর করে সাজানো, কিন্তু তারপরই মনে হচ্ছে একটু এলোমেলো। জ, র, ল, তিন রকম স, হ, কিন্তু এগুলোকেও এই গ্রিডটাতে খুব সুন্দর করে সাজানো যায় এবং খুব সম্ভবত আমাদের এভাবেই শেখানোর কথা ছিল সহজে বোঝার জন্য। তো আমরা যদি এখন গ্রিডে ফেলি তাহলে দেখব আনুনাসিকের পরের কলামটা হলো অন্তঃস্থ বর্ণ। এই অন্তঃস্থ মানে হলো মাঝামাঝি, ইংরেজিতে বলে অ্যাপ্রক্সিমেন্ট, কারণ এগুলো উচ্চারণগতভাবে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণের মাঝামাঝি অবস্থান করছে। এদের সিরিয়ালটা দেখুন, এরাও কিন্তু সেই গ্রিডের সিকোয়েন্সটাই ফলো করছে, তালু, মূর্ধা, দন্ত। তো প্রথমেই আমরা দেখি অন্তঃস্থ জ, আমরা যেটাকে বলি, এটার অরিজিনাল উচ্চারণটা ছিল ইয়। রস্বই আর অ এই দুইটা মিলে যে ইয় সাউন্ডটা হয়, এটা ইনিশিয়ালি ছিল সেই সাউন্ডটা, কিন্তু সেটা বাংলায় আস্তে আস্তে চেঞ্জ হয়ে অন্তঃস্থ জ হয়ে গেছে। তো এই জন্যই দেখবেন হিন্দিতে যুবরাজ বাংলায় লেখে যুবরাজ, এটা কিন্তু সেই ইয় থেকে আসছে, যেটা বাংলায় চেঞ্জ হয়ে জ হয়ে গেছে। এরপর বয় শূন্য র বা র, যেটা আমার পড়েছে ট বর্গীয় বর্ণে, ল যেটা দন্ত বর্ণে পড়ে গেছে উচ্চারণগতভাবে। আরেকটা বর্ণ আছে যেটা দেখতে অনেকটা বয়ের মতো, যেটাও বাংলায় হারিয়ে গেছে, এটাকে অন্তঃস্থ ব বলতো। এটার উচ্চারণটা অনেকটা ওয়ার মতো, ওয়া, যেরকম আমরা বলি জবাব, হিন্দিতে বলে জওয়াব, সেই what a আমাদের এখানে ব হয়ে গেছে। তো এরপর আসে উষ্মধ্বনি। এই চারটা, তিনটা স আর হ, এগুলো উচ্চারণের সময় বাতাস মুখের ভেতর দিয়ে বের হওয়ার সময় ফ্রিকশন হতে হতে বা ঘষতে ঘষতে বের হয়, এবং আমরা জানি ঘর্ষণ মানেই হচ্ছে তাপ তৈরি হবে, সেজন্য একটু গরম বাতাস বের হয়, সেজন্য এই বর্ণগুলোকে বলা হয় উষ্মধ্বনি। তো আপনি চিন্তা করেন, যখন খুব ঠান্ডা লাগে তখন আপনার যখন হাত গরম করতে হয় মুখ দিয়ে, তখন কিন্তু আপনি একভাবে হ যে ধ্বনিটা সেটা উচ্চারণ করেন, মানে হ বলার সময় এই বাতাসটা ঘষতে ঘষতে বের হয় দেখে একটু গরম বের হয়, এগুলোর নাম হলো উষ্মধ্বনি। তো আমাদের সবচেয়ে বড় কনফিউশন যেটা, তিনটা স, এটা তিন রকম কেন? যদিও আধুনিক বাংলায় আমরা অনেক সময়ই একইভাবে উচ্চারণ করি তিনটা স, কিন্তু এই গ্রিড দেখলে আপনি বুঝতে পারবেন আসলে কিভাবে উচ্চারণ করার কথা। তো প্রথম শটা হলো তালবস্য, তো বোঝাই যাচ্ছে এটা তালু থেকে উচ্চারণ হবে অনেকটা চ ছয়ের মতো।
S S S S
মূর্ধন্য স, নাম শুনে বোঝা যাচ্ছে মূর্ধন্য বর্ণের, সুতরাং ট ঠ যেভাবে উচ্চারণ এই শটা সেইভাবে উচ্চারণ হবে।
Sh Sh R R
এবং দন্তস্বটা হলো ত থ এর মতো দন্তবর্ণ।
S S S, S.
যদিও এই নিয়মগুলো এখন এক্স্যাক্টলি মানা হয় না, কিন্তু ইনিশিয়ালি এটা ডিজাইন করা হয়েছিল এভাবে উচ্চারণ করার জন্য। তো সবশেষে বাকি রইল হ, এটা আবার মিলে আমাদের কণ্ঠবর্ণের সাথে। তো এখন এই অন্তস্থ আর উষ্মধ্বনিগুলোকে আমরা তাদের উচ্চারণের জায়গা অনুসারে গ্রিডে বসালাম। কিন্তু এগুলোর ক্ষেত্রেও কি ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ এগুলো অ্যাপ্লিকেবল? অবশ্যই অ্যাপ্লিকেবল। পুরাটাই যখন এত সুন্দর করে গোছানো, এই কয়টার বাদ যাবে কেন? তো জ, র, ল আর তিনটা স, এগুলো হলো অল্পপ্রাণ, আর হ হলো মহাপ্রাণ। আবার আনুনাসিক আর অন্তস্থ জয়ের কলামটা হলো ঘোষ, স গুলো হলো অঘোষ, আর হ হলো ঘোষ। উনিশশো শতকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন এই বাংলা বর্ণমালাগুলোকে নতুন আধুনিক রূপ দিচ্ছিলেন, তখন তিনি দেখলেন কিছু কিছু সাউন্ড হারিয়ে গিয়েছে। যেরকম ইয় যেটা ছিল, যেটাকে আমরা চেঞ্জ করে জ বানায় ফেলছি, কিন্তু এই সাউন্ডটা তো দরকার। তখন তিনি জয়ের নিচে একটা ফোঁটা দিয়ে সেটাকে ইয় এই শব্দটা আনলেন, অন্তস্থ আমরা যেটাকে বলি। একইভাবে ডয় শূন্য ঢয় শূন্য রটাও অ্যাড হলো আমাদের বর্ণমালায়। তো এখন এই পুরো ছবিটার দিকে তাকান। What a fascinating system! অসাধারণ একটা সায়েন্টিফিক আর্কিটেকচার। রোগুলো বা সারিগুলো সাজানো হয়েছে জিওগ্রাফি বা লোকেশনের উপর বেস করে, গলার একদম ভেতর থেকে সামনে আসতে আসতে ঠোঁটের ডগা পর্যন্ত। আর কলামগুলোকে তাদের ইনহেরিট প্রপার্টি অনুযায়ী, এবং সেগুলোর মধ্যেও সুন্দর একটা গাণিতিক ছন্দ আছে, ঘোষ অঘোষ, ঘোষ অঘোষ, এবং তার ভিতরে অল্পপ্রাণ মহাপ্রাণ, অল্পপ্রাণ মহাপ্রাণ। সবকিছু একটা প্যাটার্ন, একটা রিদমে চলছে। কোথাও কোনো র্যান্ডমনেস নাই। সবকিছু ফিক্সড, সবকিছু প্রি ক্যালকুলেটেড এবং প্রত্যেকটা পজিশনের পেছনে লজিক আছে। তো আমরা একটু বড় হতেই যখন কেমিস্ট্রির পর্যায় সারণী দেখি, তখন খুবই মুগ্ধ হই এবং Mendeleev কে স্যালুট জানাই এই অসাধ্য সাধন করার জন্য। কিন্তু তার থেকেও আড়াই হাজার বছর আগে আমাদের এলাকার প্রাচীন ঋষি মহাঋষিরা মানুষের মুখ দিয়ে উচ্চারিত হওয়া সাউন্ড বা ধ্বনিগুলোকেও একই লজিকে গ্রিডে বেঁধে ফেলেছিলেন। তাই এই বর্ণমালাগুলো যখন কোথাও দেখবেন বা আপনার বাচ্চা কাচ্চাকে শেখাবেন, তখন মনে রাখবেন এটা জাস্ট কোনো লিস্ট না, এটা মানবজাতির ইতিহাসের একটা আউটস্ট্যান্ডিং ইন্টেলেকচুয়াল অ্যাচিভমেন্ট, হিউম্যান ইনজেনুইটির একটা মাস্টারপিস।